আসসালামু আলাইকুম। তো আজকে বাজার থেকে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু আনছি। এগুলা বিদেশি ঘুঘু, খাঁচায় লালন পালন করে। তো আমি ঘুঘু পাখি সম্পর্কে একদম নতুন, কিছু জানি না। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইল, আপনারা যারা ঘুঘু পাখি লালন পালন করেন, মানে আমি এদেরকে কি খাবার দিব এখন, বা আমার সেট আপটা কি ঠিক আছে দেখেন তো। এইভাবে কি ঘুঘু পাখি লালন পালন করা যায়, বা ওদের জায়গার পরিমাণ কি ঠিক আছে? এইদিকে একটা এই যে ডালা দিয়ে দিছি, গাছের ডালা বসার জন্য এইখানে। তো এদেরকে প্রায় এক ঘন্টা হইছে বাজার থেকে আনছে, এখনো কোনো খাবার দেই নেই। তো এদেরকে এখন কি খাবার দিব, মানে কি খাবারের অভ্যস্ত বা কি খাবার দিলে এরা তাড়াতাড়ি ডিম বাচ্চা করব, মানে আপনারা যদি একটু বলতেন, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার ভাই ও বোনেরা, মানে এদেরকে এখন কিভাবে টেক কেয়ার করব, আপনারা যদি একটু কমেন্টে বলেন আমি খুব উপকৃত হয়, বা আমার জায়গাটা কি এদের জন্য ঠিক আছে কি না এদের, আপনারা একটু বলেন আমারে কমেন্টে, একটু জানান যে আমি কিভাবে এদেরকে টেক কেয়ার করতে পারি বা লালন পালন করতে পারি। আমার খুব উপকার হয়, যেহেতু আমি ঘুঘু পাখি সম্পর্কে একদম নতুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার সেট আপটা কি ঠিক আছে কিনা আপনারা একটু জানান।